এই মুহূর্তে আমরা খন্যান দিকসুই বি আর ডক্টর বি আর আম্বেদকরের অনাথ আশ্রমে রয়েছি। সেখানে যে সেক্রেটারি, সেখানে তার সঙ্গে আমরা কথা বলানো। সেখানে দুর্গা পুজো হচ্ছে, সেই দুর্গা পুজো আজ সেখানে উদ্ঘাটন। এই পুজোটা কত বছর ধরে চলছে?
এই পুজোটা চোদ্দো বছর হচ্ছে।
হুম।
আমাদের এই
এই পুজোটার যে অনাথ আশ্রমে, সেটা কিভাবে শুরু হলো এবং কিভাবে কি হলো?
অ্যাকচুয়ালি পুজোটা খুবই ছোটোভাবেই হতো আগে। কুড়ি সালে যখন কোভিড হলো, কোভিডে যখন কেউ বাড়ির বাইরে বেরোতে পারবে না, তখন চিন্তাভাবনা করা হলো যাতে ভেতরে, আশ্রমের ভেতরেই পুজোটা করা যায়। তখন থেকেই প্রতিমা বড় করে পুজোটা বড় হয়েছে।
আচ্ছা, এই পুজোটার যে বৈশিষ্ট্যগুলো রয়েছে, যে কুমারী পুজো বা অন্যান্য যেগুলো রয়েছে, সেটা কি
আমাদের এখানে দেবী শক্তিরূপে পুজো হন, পূজিত হন না। আমাদের এখানে দেবী ক্ষমারূপে, শান্তিরূপে পূজিত হন। কারণ আমরা যে কাজগুলো করি, আমাদের যে কাজ, সেই কাজগুলো সমাজের যারা অবহেলিত, যারা বঞ্চিত, তারা যাতে জীবনের মূল স্রোতে ফিরে আসতে পারে। আমরা বিভিন্ন সংশোধনাগারের ভেতরে গিয়ে কাজ করি। সংশোধনাগারে যারা থাকে তারা কোনো কারণে কোনো দোষ করে ভেতরে থাকে, অর্থাৎ তার ভেতরের যে দোষ, অন্ধকার, সেই অন্ধকারটার বিনাশ হোক, এই চিন্তাভাবনা থেকেই আমাদের কাজকর্ম। আমরা কিছু বাচ্চা আছে যে বাচ্চারা অসময়ে তার বাবা মাকে হারিয়েছে, তারা বিভিন্ন সময় কেউ প্ল্যাটফর্মে বিভিন্ন নেশায় মানে আকর্ষিত হয়ে পড়েছিল। আমরা সেখান থেকে তাদেরকে মূল স্রোতে ফিরিয়ে এনেছি।
মূল স্রোতে নিয়ে আসে?
ফিরিয়ে এনে তারা যাতে আবার পুনরায় বাড়ি ফিরে পায় তার জন্য আমরা একটা জায়গাও নিয়েছি, তাদের নিজস্ব বাড়ি হবে, যে বাড়ির নাম দেওয়া হয়েছে ভালোবাসা। অর্থাৎ আমরা মানুষকে যাতে ক্ষমা করে দিয়ে বিশ্ব শান্তির চিন্তাভাবনা করে আমরা কাজ করি। আমাদের চিন্তাভাবনার এটাই মোটো। তাই আমাদের দুর্গার প্রতিমায় কোনো অস্ত্র থাকে না এবং একটা ত্রিশূল থাকে, যে ত্রিশূলে থেকে এসে অসুরের হাতে পড়ে, অসুরের হাতে পড়ে অসুরের হাতে একটা কালো কাপড় থাকে, যে কাপড়টার বৈশিষ্ট্য হলো যে অসুরের যে কালো অন্ধকার, সেই অন্ধকারের বিনাশ হোক, মনের ভেতরের যে অন্ধকার সেটার বিনাশ হোক। অসুরকে হত্যা করে নয়, আমরা হত্যার বিরোধী। আমাদের এখানে যে বলিদান হয় সেখানেও কোনো মানে পশু বলি হয় না, আমাদের হয়
আট বলি
ছাঁচি কুমড়ো, শশা, এগুলো বলি হয়।
ও
আমরা বলি করি অন্ধকারের, আমরা বলে করি মনের যে মনের ভেতরে যে অন্ধকার আছে সেটার বলি হোক।
আর এখানে কুমারী পুজোটার যে এটা রয়েছে
কুমারী পুজো আমাদের এখানে হয়, প্রথম থেকেই কুমারী পুজোটা চালু আছে। কুমারী পুজো হচ্ছে যে কেউ আমাদের কুমারী হতে পারে। পনেরোই আগস্টের পর আমাদের যে কেউ কুমারী হিসেবে আমাদের এখানে তার ছবিসহ নাম জমা দিতে পারে। এবং কুমারী হতে গেলে তার জন্য কোনো জাতি, ধর্ম, বর্ণ সবাই এখানে কুমারী হিসেবে নির্বাচিত হতে পারে। যত নাম জমা পড়ে, ছবি জমা পড়ে, সেখান থেকে আমরা সিলেকশন করি। এবং পাঁচ থেকে ন বছরের মেয়েরাই আমাদের এখানে কুমারী হিসেবে পূজিত হয়।
কোন?
কারণ হচ্ছে মহিলা বা মেয়ে, স্বামী বিবেকানন্দ প্রথম একজন মুসলিম মহিলাকে, বাচ্চা মেয়েকে কুমারী হিসেবে পুজো করেছিলেন। সেখান থেকেই কুমারী পুজো অনেক বেশি, আগেও কুমারী পুজো হতো, কিন্তু সেখানের কিছু বাধ্যবাধকতা ছিল। সার্বজনীনভাবে এই কুমারী পুজো বিবেকানন্দের হাত ধরেই চালু হয়। তো আমরা সেই জন্য আমাদের এখানেও সেই চিন্তাভাবনাই আছে যে কোনোভাবেই কোনো জাতি ধর্ম এখানে কোনো স্থান নেই। মেয়ে বা কুমারী যাই বলেন, তার কোনো জাত হয় না। মা হচ্ছে মাই, তার কোনো জাত নেই। তাই আমাদের কুমারীর কোনো জাত হয় না। এবং আমাদের প্রায় তিন কিলোমিটার দূর থেকে পালকি করে ওই মাকে তুলে আনা হয়। পালকি করে সেই ট্র্যাডিশনাল চিন্তাভাবনায় বল্লম হাতে নিয়ে কুমারী আসে এখানে।
আচ্ছা, এইটা কি অষ্টমীর দিনই হয়?
না, আমাদের এখানে কুমারী পুজো হয় নবমীতে। আগে প্রথমে অষ্টমীতে হতো, কোনো কারণে হঠাৎ আমাকে চলে যেতে হয়েছিল দিল্লিতে, আমি অষ্টমীতে দিল্লি ছিলাম, সেই বছর থেকে আবার নবমীতে চালু হয়ে গেছে। মানে এখন নবমীতেই কুমারী পুজো হয়।
আচ্ছা, নবমীতেই কুমারী পুজো হচ্ছে। এই যে পুজোর কটা দিন আনন্দর ভেতরে অনেক কিছু, যেহেতু এই অঞ্চলে রয়েছে, কোনো উৎসব বা অনুষ্ঠান বা সেরকম কিছু টিছু?
অনুষ্ঠান বলতে এমনি তো সবসময় সব মানুষই আসেন, ওই সময়টা আমরা সবাইকে আহ্বান করি সবাই আসুন, এখানে একসাথে খাওয়া দাওয়া করি। অ্যাকচুয়ালি এখানে যে পঞ্চাশের বেশি বাচ্চা আছে তারা অসময়ে তাদের বাবা মাকে হারিয়েছে, তারা এই পুজোটা তারা করে, আমি জাস্ট পিছন থেকে সাপোর্টটা দিই।
হুম।
তো তাদের সাথে একসঙ্গে থাকুন, সবাই এখানেই খাওয়া দাওয়া করুন, এটাই আমাদের কাছে বলতে থাকে। আমরা বিশেষ অন্য কোনো কিছু থাকে না, মানে এই সময় কোনো অনুষ্ঠান থাকে না, কারণ পুজোটা আমরা সবাই মিলে আনন্দই করি।
আর পুজোর বাইরেও কি কোনো ধরুন বিজয়া দশমী বা কোনো কিছু এরকম কিছু এখানে হয়?
বিজয় সম্মেলনী বলে কিছু হয় না আমাদের।
না। আচ্ছা, তো এখানকার যে ছাত্রছাত্রীরা বা যারা স্কুল পড়ুয়া আছে তারা কি অন্য স্কুল থেকে, তারা কি মাধ্যমিক বা এইটে পরীক্ষা?
হ্যাঁ, এবছর চারজন মাধ্যমিক দিচ্ছে, তাছাড়া ওয়ান থেকে আরম্ভ করে সব ক্লাসেই বাচ্চা আছে।
সব ক্লাসেরই বাচ্চা আছে, তারা শুধু এখানে থাকে, আবাসিকটা এখানে, এটাই তাদের বাড়ি, এটাই তাদের।
না, এটা তাদের বাড়ি, এটাই তাদের সব কিছু। এখন আমরা চিন্তিত যে এতগুলো বাচ্চা এরা ভবিষ্যতে কি করবে, তার জন্য ওরা যাতে কিছু কাজ করতে পারে। শুধু এরা নয়, তার পাশাপাশি আমরা যে এখানে এটা করেছি আশ্রমটা, এই পাশাপাশি গ্রামের মহিলাদেরকেও আমরা জড়ো করেছি, তারাও এসে আমাদের সঙ্গে কাজ করছে, কাজ করে তারাও কিছু অর্থ নিয়ে যাচ্ছে, বাড়িতে গিয়ে তাদেরও কিছু আরও ভালো করে সংসারটা চালাতে পারছে এবং অর্থনৈতিকভাবে তারা সচ্ছল হচ্ছে এবং আত্মমর্যাদা নতুন করে প্রতিষ্ঠা করছে।
আর্থিক। এটা কি এখন আপাতত জুট ব্যাগটা?
এখন জুট ব্যাগই তৈরি হচ্ছে এবং প্রথমে আমরা ধূপকাঠি শুরু করেছিলাম, কিন্তু ধূপকাঠিতে আমরা মার্কেটিং করতে পারিনি। জুট ব্যাগ আমরা যথেষ্ট ভালোভাবে মার্কেটিং করতে পেরেছি। আগামী দিনে আরও বড় করে পরিকল্পনা আছে, পাশে শেড হচ্ছে, সেই বড় শেড করে সেখানে আরও বড় করে কারখানা প্রতিষ্ঠা হবে।
হ্যাঁ, আজকে এখানে এই মহা চতুর্থীর দিন এখানে উদ্বোধন করতে
হ্যাঁ, আজকে আমাদের মাননীয় সাংসদ রচনা ব্যানার্জি উনি আসবেন, এসে আশ্রমের প্রতিমার উদ্বোধন করবেন।
উদ্ঘাটন উন্মোচন করবেন। আপনার নামটা কি?
আমার নাম সৌমেন প্রামাণিক,
আপনি এই এতে সেক্রেটারি?
আমি এটা সম্পাদক।
ও আচ্ছা, thank you. আচ্ছা,
রাজা না না
ও না,
আচ্ছা, এই হচ্ছে, ধরে নিন আমি ইন্ট্রোডিউস করে নিই।
হ্যাঁ
এ হচ্ছে আমাদেরই একটি আবাসিক।
হ্যাঁ,
তোর নাম?
রাজা কুমার।
রাজা কোথা থেকে এসছেন?
আমি আগে ব্যান্ডেল স্টেশনে থাকতাম, ওইখান থেকে এইখানে আসি।
হ্যাঁ, আচ্ছা,
আর কোথায় রাত্রি কোথায় শুতিস?
স্টেশনেই শুতাম,
ও
আর কি খেতিস?
ডেন্ড্রাইট খেতাম।
ডেন্ড্রাইট খেতে ইয়ে করতে এখানে কেমন লাগছে?
এখানে ভালো লাগছে,
আর এখানে যে পুজো টুজোর ভেতরে কি দিনগুলো কীভাবে অতিবাহিত করছো?
এমনি দিনগুলো ভালো কাটবে আশা করি।
আশা করি। আর কোনো কাজকর্মের ভেতরে রয়েছে এখানে জুট ব্যাগ বা কোন?
হ্যাঁ, জুট ব্যাগ করি আমি।
ও আচ্ছা, ধন্যবাদ।
এরপরে কি হবে বল?
এরপর আমাদের ঘর হবে নিজস্ব টাকা থেকে।
ও ঘরে নিজস্ব টাকাতে ঘর, সেই ঘরেতে থাকার ব্যবস্থাও হচ্ছে।
হ্যাঁ, আমাদের হাফ প্লাস ফাদারের হাফ মিলিয়ে বাড়িটা হবে।
ও আচ্ছা, তাহলে বাহ। এই অনাথ আশ্রমের একজন মহিলাকে পেয়েছি, তিনি তার বক্তব্য তুলে ধরছেন। আপনার নাম কি?
আমার নাম লক্ষ্মী লোহার।
আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
আমি চাপাড়ুই থেকে আসি।
আচ্ছা, এইখানে কীরকম এই অনাথ আশ্রমে আপনার কীরকম লাগছে?
খুব ভালো
দিনগুলো বেশ ভালোই অতিবাহিত।
দিনগুলো বেশ ভালোই অতিবাহিত হচ্ছে। আমরা এখানে জুটের ব্যাগ তৈরি হয়, আমরা ব্যাগ তৈরি করি।
ও,
ব্যাগ তৈরি করে যে টাকা উপার্জন করি সংসারের কাজে লাগাই।
আর এই যে পুজোটা যে শুরু হচ্ছে, পুজোটায় কীরকম আপনারা আনন্দ করে?
পুজোটা আমরা খুব এনজয় আমরা খুব এনজয় করি, আনন্দ করি, খুব ভালো লাগে।
আর সারাদিন বেশ ভালোই লাগে সব।
সারাদিন ভালোই ভালোই কেটে যায়।
ও, আগের থেকে এখন তাহলে ভালোই আছেন?
হ্যাঁ, আগের থেকে এখন ভালোই আছি। হ্যাঁ, করেন।
ও
যাদের কাছে কাছে বাড়ি আসেন, আমাদের হয়তো একটু দূরে বাড়ি, আমরা তা আসি।
ও
আমার ছেলে ছেলে মেয়েদের নিয়ে আসি, আনন্দ করি, খুব ভালো কাটে।
আপনার ধুনুচি নাচ ফাচ যেটা হয়?
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা।